তুমি অনেকক্ষণ ধরে পড়াশোনা করছো, কিন্তু পড়াশোনা মনে থাকে না। তুমি ভাবছো যে হয়তোবা তোমার ব্রেন খারাপ, যার কারণে তুমি মনে রাখতে পারছো না। তুমি অনেক পরিশ্রম করছো, তারপরেও পড়া মনে থাকছে না। তো চলো পড়া মনে রাখার জন্য তিনটি ট্রিক্স তোমাদেরকে দিই, যেটা কিনা সত্যি সত্যি বেশ কাজে আসবে। সর্বপ্রথম যদি বলি, এক নম্বরে বলবো সেটা হচ্ছে অক্সিজেন বুস্ট। তুমি ধরে রাখো পড়তে বসবা, ঠিক পড়তে বসার আগে তুমি মেডিটেশনের মতো করে সুন্দরভাবে শান্তভাবে বসে দীর্ঘ শ্বাস নেবে, দশ থেকে পনেরো সেকেন্ড তোমার শ্বাসটাকে ধরে রাখবে এবং সেটা ছেড়ে দেবে ধীরে ধীরে। এভাবে বেশি না, মাত্র দুই থেকে তিন মিনিট যদি তুমি একটু মেডিটেশনের চেষ্টা করো, তাহলে তোমার বডিতে স্পেশালি ব্রেইনে অনেক বেশি পরিমাণে অক্সিজেন সাপ্লাই হবে। আর অক্সিজেন সাপ্লাই হলে কিন্তু তোমার কনসেন্ট্রেশন বলো বা তোমার এনার্জি বলো, এটা কিন্তু বেড়ে যাবে। দ্বিতীয়ত, পড়া মনে রাখার কৌশলের ক্ষেত্রে যে জিনিসটি কাজে দরকার সেটি হচ্ছে পিন পয়েন্ট ফোকাস। অর্থাৎ তুমি যখন পড়া শুরু করবে, এই পড়া শুরু করার সময় তুমি যে কোনো একটি বস্তু অথবা ছবি অথবা তোমার বইয়ের দিকে জাস্ট ফোকাস করে রাখবে দশ সেকেন্ডের মতো। তাহলে যখন তুমি তোমার যে কোনো একটা বস্তুতে ফোকাস করে রাখবে, তোমার ব্রেন ফোকাসিং মোডে চলে যাবে, যেটা কিনা তোমার পড়া শুরু করতে এবং মনে রাখতে বেশ সহায়তা করবে। তৃতীয়ত, পড়া মনে রাখার ক্ষেত্রে আরেকটি ট্রিক্স বেশ কাজে আসে, সেটি হচ্ছে মাইক্রো রিসেট। মাইক্রো রিসেট বলতে মূলত আমরা বোঝাই ছোট ছোটভাবে পুনরায় স্টার্ট করা। অর্থাৎ তুমি একটানা পনেরো মিনিট পড়ার পরে সব পড়া বাদ দিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড চুপচাপ থাকবে এবং কোনো কিছু করার দরকার নেই, কোনো কিছু ভাবার দরকার নেই। আর এটাই হচ্ছে মূলত মাইক্রো রিসেট। এই বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় মূলত তোমার ব্রেন আবার রিক্যাপিচুলেট করে এবং সে নিজেকে পরবর্তী কাজের জন্য প্রিপেয়ার করে ফেলে।